গুড মর্নিং, তোমাদের সঙ্গে আমি রূপা। আর আজকে ঘুম থেকে উঠেই সকালবেলায় রয়েছে দিদির বাড়িতে। আর দিদি দিয়েছে চা আর মুড়ির বাটি। চা মুড়ির বাটি নিয়ে আমরা সবাই মিলে বসে গেছি আর খুব আয়েশ করে চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি সবাই মিলে। রাজ, তুই মুড়ি খাস? আমি আমি দেখি না তো মুড়ি খেতে তোকে।
মোটামুটি অল্প।
হ্যাঁ রিক, তুই মুড়ি খাস
অল্প।
না? ওদের আমি মুড়ির বাটি নিয়ে বসতে দেখে অবাক হয়ে যাচ্ছি যে ওরা মুড়ি খায়। বাড়িতে মুড়ি দিতে গেলে মুড়ি দিও না, মুড়ি দিও না
বলে মুড়িটা টেস্ট আছে, বাড়ি ঘরে ভাজা মুড়ি। বল
বল। অন্য কোথাও কি যা দেয় তাই ভালো লাগে, তাই না? বাড়িতে খেতে বললেই জ্বালা।
জল গরম করি, কারণ যদি গরম জল খাওয়া দরকার।
Good morning friends, welcome back to my channel Vlog With Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর সকাল সকাল দিদি বাড়িতে চলে বসে বসে এখন এই যে ও সকালবেলায় উঠে মুড়ি মেখে দিয়েছে, মুড়ি আর চা খাবো। আর ভাবলাম এই চা খেতে খেতে ব্লগটা স্টার্ট করি আর তোমাদের সাথে একটু বক বক করি। চলো এখন আমি মুড়িটা খেয়ে নিই আর একটু চা খাই, তারপর তোমার সাথে কথা বলছি।
আমি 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 কালকে লেপের ভিতরে মাথা ঢুকিয়ে শুয়েছি, ঠিক আছে? রাতের বেলা দিয়ে ঠান্ডা লেগেছে, দিয়ে পর ফ্যানটা বন্ধ করবো, উঠতে মন চাইছে না, ঘুমের ঘরে।
ওখানে সুইচ, তোদের পায়ের কাছে ওখানে সুইচ।
না না, এতটাই ঘুম পেয়ে রয়েছে তো, এতই আলসি লাগছে আর উঠতে ইচ্ছা করছে না। দিয়ে
বাকিটা আর বলিস না, কারণ তোর আবার গ্যাস শেষ হয়ে গেল নাকি?
গ্যাসের এখন কত দাম? নশো নশো কত টাকা?
পঞ্চাশ টাকা,
গ্যাসের দাম বাড়বে দাঁড়া ভোটের পরে।
দাঁড়া, ভোটের পরে দেখিস।
নশো তিরিশ টাকা।
এখন ভোটের জন্য দামটা কমিয়েছে, হ্যাঁ, যাতে সবাই ভোটটা দেয়।
তোদের জিএসটি নিয়ে পড়ে তো কমে পড়ে অনেক গ্যাসের দাম, জিএসটি নিয়ে পড়ে এত ট্যাক্সটা
তুই মুখ ধুয়েছ?
এটা কি কি এটা ছাড়া ছাড়া জলঙ্গি তো,
জলম দিব না। আরও যা দিয়ে
এটা করি নদী।
জলঙ্গি তো ওই ওইদিকে।
ঠান্ডা লেগে গেছে, সারা রাত্রি ফ্যানের হাওয়া খেয়েছিস।
এই আরো ঠান্ডা লাগছে
এখানে এমনিতেই ঠান্ডা, তাই না বল? আমাদের ওখানে একটু গরম গরম ভাব না?
দাঁড়া দেখ, তোদের ঠান্ডা লাগা জিনিস দিচ্ছি, থাম।
নবদ্বীপে।
বেশি করে।
খেতে পারবে তো রিক এতটা চা?
হুম
ও ফু দিচ্ছে। কাপগুলো বিশাল বড় বড় কাপ, এতটা চা
না
না রে,
খাওয়া।
মুড়ি।
এই কাপগুলো তোর এমনি লম্বা, চওড়াই অত বড় না।
হুম
কত গরম গরম খেয়েছি।
হুম
এবার জিপটাকে পোড়া পুড়ি বলে মাসি বাড়িতে গিয়ে চা খেতে গিয়ে জিপটা পুড়িয়ে আসলাম।
আরো জোরে ফু দে।
ঠান্ডা হচ্ছে না,
ঠান্ডা, আরে ওই কাপে ঠান্ডা হতে চায় না তো, ওই কাপে।
হবে না।
কিচ্ছু খায় না ওসব, ছাতু খাবে না, চিড়ে খাবে, এই চিড়েটা দই দিয়ে দিলে চিড়েটা ভালোবাসে খায়, মুড়ি খাবে না, ছাতু খাবে না, ও ওটস ফোটস ওসব কিচ্ছু খাবে না।
ওটস খেলে খিদে লাগে না অনেকক্ষণ।
ম্যাগি ম্যাগি ম্যাগিটা খাবে, ম্যাগি
ম্যাগি আমি ফার্স্ট ইয়ারে যা
মুখরোচক
চাউমিন এগুলো খাবে।
খেতাম, ম্যাগি আমি ফার্স্ট ইয়ারে প্রচুর খেতাম, প্রচুর।
জিনিসটা খেতে পছন্দ করে।
এখন তো একদম খাই না।
দু প্যাকেট তিন প্যাকেট করে যেদিন হয়তো দেখলো ভাত খেতে ভালো লাগছে না, দু প্যাকেট তিন প্যাকেট ম্যাগি করে খেয়ে নেবে।
এখন এই উপাস হয়ে গেছে, মা চিড়ে পাঠিয়েছিল, আমি মা বলেছে দই দিয়ে চিড়ে মেখে খাবি। সে একদিন কি করতে করতে চিড়ের পোলাও বানিয়ে ফেলেছি নিজেই, দিয়ে বাস হয়ে গেছে। তারপর থেকে যেখানেই সামনে দেখি চিড়ে আছে, চিড়ের পোলাও বানিয়ে নিয়ে খেয়ে নিই। একটুখানি লাগে সামান্য, কতক্ষণ পনেরো মিনিটের মধ্যে রান্না হয়ে যায়।
হুম,
ওটসটা আবার দেখবি ওই তোর কলা দিয়ে, আবার ওই তোর টক দই দিয়ে, ওটাতে খুব ভালো লাগে খেতে। ওর মধ্যে একটু টক দই দিবি, কলা দিবি।
ফ্যাট হয় না।
ও এখন কাপে চা খেতে পারবে না, গরম চা,
বিশাল গরম চা,
এটা লেটেস্ট একদম। ও
আমিও খাই বাটিতে ঢেলে,
লবঙ্গ মিশিয়েছে না? হ্যাঁ,
তো এরকম বাটিতে চা তুই আর কবে কবে কোথায় খেয়েছিস?
আদা লবঙ্গ তেজপাতা।
বাটিতে প্রথম খেলাম, মানে প্রথম বলতে অনেকদিন পর খেলাম।
যে যে পারবে না গরম চা খেতে, সে কিন্তু এরকম বাটি আছে সব সামনে, বাটিতে ঢেলে ঢেলে খাও। রিকের লাগবে বাটি?
হুম,
লাগবে না? রিকের কাপ ঠান্ডা হয়ে যাবে।
রিক কালে কাপে খেতে পারিনি, ওকে আবার কাপ চেঞ্জ করে দিস.
আর আমাদের রাজদীপ বাবু খাচ্ছে এখন বাটিতে করে চা, এটা বেশ লেটেস্ট, মনে থাকবে।
আমার মনে নাই, চা দিতে দেখে রিক বলছে মাসি আবার এই কাপে দিয়ে।
চলছে সকালের জলখাবার, ভুড়িভোজ, সকালের ভুড়িভোজ চলছে। কেমন হয়েছে রে রাজ মাসির তরকারি?
হেব্বি হেব্বি লাগে সকাল সকাল একদম খাস্তা লুচি,
হেভি হয়েছে বল, মাসি ভালোই রান্না করে তাই না? তো সকালের ভুড়িভোজটা সেরে নিই। চলছে সকালের ভুড়িভোজ। একজনের প্লেট খালি হয়ে গেছে, আর লাগবে আপনার? লাগবে না একটাও? দুপুরের জন্য পেটটা খালি আছে তো?
হুম।
আচ্ছা, রাজের
একদম পেট ভর্তি।
পেট ভর্তি? রাজের লুচি প্রিয় বল।
সব থেকে এটাই প্রিয়, এটা সব থেকে বেশি প্রিয়।
হুম হুম।